তোমার ছিলাম, তোমার আছি, তোমারই থাকিব। বাড়ি সাহা বলে বলে জীবনে কাটাবো, বাড়ি সাহা বলে বলে জীবনে কাটাবো। আমি তোমার ছিলাম, আমি তোমার ছিলাম। অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে, অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে। বিপদ কালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে, বিপদ কালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে। যতদিন হায়াত আছে বিশ্বাসী করিব, যতদিন হায়াত আছে বিশ্বাস করিব। বাড়ি মোলা বলে বলে জীবনে কাটাবো, বাড়ি শাহ বলে বলে জীবনে কাটাবো।